তো এক জায়গায় এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখা যাক।
তো এটা হলো আমাদের এখানে, আমাদের বাড়ি থেকে একটু দূর। এই যে এখানে সেল চলছিল একটা ব্র্যান্ডের, মানে দামি ব্র্যান্ড, ব্র্যান্ডটা ঠিক খেয়াল পড়ছে না, আর সেল চলছিল। তো এখানে নানান রকম জামা কাপড়, তারপরে হচ্ছে মানে ছেলেদের মেন্স ওয়্যার সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে ভাবলাম যেহেতু সেল চলছে তা চলো ঢুকে দেখা যাক। বাঙালি তো আফটার অল এরকমই, জানি কিছু কিনবো না, তাও কিন্তু ঢুকে আমাকে দেখতেই হবে ওটা কি বিক্রি হচ্ছে। আর
তো এখানে একটা ব্র্যান্ডের জিনিস বিক্রি হচ্ছে।
তো এদিকে আসো মায়ের, আর এদিকে তো আসো, এদিকে তো আসো।
চলো,
এই দেখো বাবার জন্য কালো ড্রেসটা
পছন্দ করেছো ওটা? ঠিক আছে।
আমার ছেলেও কত বড় হয়ে গেল তাই না? ও তার পাপার জন্য জিনিস পছন্দ করতে মানে শুরু করে দিল। আর এখানে এই টি শার্টগুলো দেখছো, 1300 1200 এরকম দাম ছিল, কিন্তু ওগুলো নিচ্ছিল 600 700 এরকম ধরনের। এখানে শার্ট, টি শার্ট, তারপরে নানান রকম formal pant, jeans, coat, waistcoat সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো। এই যে এই প্যান্টটার দাম ছিল 2100 টাকার মতো, ওই 2200 টাকার মতো, কিন্তু অত দাম না, এটা 900। এই যে 50% ফ্ল্যাট 50%, 40% অফ, কিন্তু আমরা কিছুই কিনিনি, জাস্ট দেখলাম। এই যে এই ব্যাগগুলোও বিক্রি হচ্ছিলো। মাঝে মধ্যে কিছু দেখতেও কিন্তু মাঝে মধ্যে ভালো লাগে, না কিনলেও। আজ ভিডিওটা এই পর্যন্ত।